নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ মামলা, মাদ্রাসা গ্রুপ ডি। এই মামলাটি গতকাল তিরিশে জুন বিস্তারিত শুনানি হয়েছে, সওয়াল জবাব করেছেন বিকাশবাবু। উনি ছিলেন তিয়াত্তর তিয়াত্তর হাজারের পক্ষের আইনজীবী। তিনি কোর্টে বিস্তারিত সওয়াল জবাব করেছেন। তার প্রতি উত্তরে বিচারপতির কড়া প্রতিক্রিয়া। তো এখন আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি, এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত ভিডিওতে কিছু নতুনত্ব নেই, সবটাই আপনারা অবগত আছেন। তারপরেও আপনারা প্রতিদিন আমার কাছ থেকে আপডেট চান, কিন্তু আমি আপডেটের নতুনত্ব তো কিছু পাই না, তাই সেইভাবে আপনাদেরকে আপডেট দেওয়ার পরিবেশ পরিস্থিতি থাকে না, কিন্তু সবটাই নজরে থাকে। আমি জানি আপনাদের উদ্বেগ, উৎকণ্ঠা এবং আপনাদের দীর্ঘদিনের অপেক্ষা, তার জন্য আপনারা উৎকণ্ঠিত হন, মেসেজ করেন এবং আপডেট জানতে চান। তো গতকালের হিয়ারিংয়ে বিকাশবাবু তিয়াত্তর হাজার যে পরীক্ষা নেওয়া হয়েছে তার সপক্ষে তিনি পরিষ্কার যুক্তি দেখান যে মাদ্রাসা সার্ভিস কমিশন টেকনিক্যাল ইরর করেছে, তার দায় তার পিটিশনাররা নেবে কেন? অর্থাৎ তারা হলফনামা আকারে বারবার ধরে জমা দিয়েছে এবং যেহেতু কমিশনের ভুলে এই তিয়াত্তর হাজারের ভবিষ্যৎ অন্ধকার হয়েছে, তাই এই পরীক্ষা অবশ্যই করে সাংবিধানিক এবং সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখিয়ে তিনি কি বারবার করে এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। এই কথা অলরেডি অনিন্দ্য মিত্র মাননীয় আইনজীবী এবং প্রতীক ধর মাননীয় আইনজীবী এনারা আগেই বলেছেন, কিন্তু কোনো আইনজীবীর সওয়াল জবাবকে মাননীয় বিচারপতি পার্থ সারথী বাবু কর্ণপাত করেননি এবং কোনো আইনজীবীর বক্তব্যকে গুরুত্ব দেননি, যেটা আপনারা শেষ পর্যন্ত শুনবেন। বিচারপতির কড়া প্রশ্ন মাননীয় বিকাশবাবুকে। তিনি একটা জায়গায় স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছেন যে কি সিঙ্গেল বেঞ্চ যখন সিঙ্গেল বেঞ্চে বলা হয়েছিল টেকনিক্যাল ইরোর, তখন সিঙ্গেল বেঞ্চ মান্যতা দেয়নি। তারপরে যাওয়া হয়েছিল ডিভিশন বেঞ্চে, কিন্তু ডিভিশন বেঞ্চও মান্যতা দেয়নি টেকনিক্যাল ইরোরকে। তারপরে যখন can twenty হয়, তার সেইখানেতেও দু লক্ষ টাকা ফাইন দিতে হয় এবং দেখা যায় কমিশন সময় চেয়ে নেয় ছ মাস, তারপর তারা রেজাল্ট প্রকাশে ইচ্ছুক হয়ে যায় এবং তারপরেও তারা নতুন পরীক্ষা নিয়ে বসে। এটা কেন নিল, যেখানে ডিভিশন বেঞ্চ মান্যতা দিল না তখন তারা কেন নিল? তারা ডিভিশন বেঞ্চে কেন রিভিউ করলো না, ক্ল্যারিফাই নিল না? তারা কেন দু লক্ষ টাকা তারা অবশ্যই করে কি করলো না জরিমানা দিল? এই স্ট্যান্ডে মাননীয় বিচারপতি দাঁড়িয়ে আছেন, অর্থাৎ মাননীয় বিচারপতি পরিষ্কার বুঝতে পারছেন যে মাননীয় সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যে জাজমেন্ট দিয়েছিলেন, ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট দিয়েছিল, ক্যান টোয়েন্টির পক্ষ থেকে যে জাজমেন্ট হয়েছিল সেগুলো যথোপযুক্ত ছিল এবং সেই জাজমেন্ট প্রভাবিত করছে মাননীয় বিচারপতিকে।
To take fresh examination in respect of seventy-four thousand examination, which is why they have prayed for modification and extension of time.
দেখুন, শেষ পর্যন্ত শুনুন কি কি কড়া প্রশ্ন মাননীয় বিকাশবাবুকে শুনতে হলো।
So the writ petition, the, the C A N twenty is dismissed.
Dismissed. No time is extended.
Then no modification is also given.
What modification? After Supreme Court order, even the High Court doesn't have jurisdiction to go into modification. Then your lordship, the, uh, have to say that the Supreme Court order doesn't have any existence. That will be a disastrous impact. On the same issue, the matter went up to the Supreme Court, Supreme Court having admitted S L P, I am repeating this, this issue.
Then how the commission, if the co- application for modification and oblique or extension was, that I don't know.
What modification? What,
What is there, that is there.
right, but the court has to decide, right?
What is there, that is there. I cannot explain, sir.
The modification of the order. What was the order of twelfth September?
The modification cannot be.
That you people will explain.
No, no, you have to decide. So what?
Obviously, I have to decide.
Yes. Now, modify.
C A N twenty is an application for modification and or extension of time. C A N twenty dismissed. Application for modification and extension dismissed.
Right. But I,
Then how the commission can hold the second witness?
yes, I, I, I simply answer, Lordship, but the modification of twelfth September order.
That I intend.
Now forget about extension.
And forget about the order of the previous order and order of the Supreme Court also.
So I, well, Supreme Court I cannot forget.
Very good. Don't forget.
But the commission and the parties, they were bound to place the order of the Supreme Court. They did not do it. That would not make the order valid, number one.
Very good.
The Superior Court's order under Article one forty-four.
So the so so if the Honorable Supreme Court's order is is viewed from a different angle, it says that the uh, that the previous order dated twelve nine two thousand twenty-three stood affirmed.
Yeah.
Very good, sir. Very good, sir. I, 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 I for the sake of argument, I accept your contention.
Now,
Now, so far C A N twenty is concerned, you have placed, it is an application for, no sir, application for modification and or uh, extension.
can again be not rejected.
What are the grounds that I have already decided, uh, stated? That has been rejected.
Rejected. What remains?
My simple question is that after rejection, how the commission can hold the second text?
Lord, the holding policy decision was never considered by the division bench or any bench. Even the fourteen six doesn't say we go into merit and we find no. This cursor is saying
Then, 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 and then uh, how the modification has been modified according to you, how the modification application has been
nothing to modify. But it's absolutely the uh, prayer which has no foundation. My lord, we have to decide on the basis of law, not on the basis of the prayer made. We are seeking modification of what? The order is extension for three months. The order doesn't say anything else. Kindly see the order of twelfth September. But if I today approach your lordship seeking modification, I have to demonstrate.
Mister Bhattacharya, Mister Bhattacharya, I am telling you, what is the implication that will be reflected in my judgment?
Of course, sir.
Sir, when the first order in the appeal was passed, the commission was not aware of their alleged technical difficulty.
First of
First order, which is why they abandoned the grounds of appeal. Am I correct, sir? No, I need not be correct. You don't agree with me. So far the second order is concerned, for the first time, the commission had disclosed their alleged irregularity or illegality or technical error in the in the in the in the version of Mister Dhar, which is which is which reveals from the which reveals from the S L P petition.
X Y Z.
I accept your contention that the Honorable Division Bench, while disposing the order dated, while, while passing the order dated twelve nine two thousand twenty-three, did not did not consider the application for uh, that application, however, extended time. This much. For the sake of argument, I accepted your contention. Now, C A N twenty of two thousand twenty-four is a composite application or an or an application with an alternative prayer for modification and oblique extension of time, uh, extension of the order date uh, twelfth September two thousand twenty-three.
Right? Not the prayer is, no.
Why? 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 Because of the fact that on account of such and such, such and such persons have been left out.
Application.
Paragraph থ্রিটা বলুন চেয়েছে সবাই কেন?
Now, Milord, I have understood your lordship, but if I